যখন সময় থমকে দাঁড়ায়, ৩৬ জুলাই বা ৫ আগস্ট, যখন সময় থমকে দাঁড়ায় তখন ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটে যা সময়ের সীমানা ছাড়িয়ে যায়। ৩৬ জুলাই বা ৫ আগস্ট হলো এমন একটি মুহূর্ত যা ক্যালেন্ডারের বাইরে গিয়ে চেতনার এক অদেখা সময়কে চিহ্নিত করেছে। এটা এমন একটি দিন যা ছিল না, অথচ এক বিপ্লব, একটি পরিবর্তনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ৩৬ জুলাই এমন একটি দিন যা ক্যালেন্ডারে নেই। এটি তৈরি হয়েছিল প্রতীকী অর্থে, সময়কে অতিক্রম করে মানুষের মনে চিরস্থায়ী হয়ে থাকার জন্য। এই দিনটি গণঅভ্যুত্থানের প্রতীক, যা মানুষকে তার ন্যায্য অধিকার এবং স্বাধীনতার জন্য লড়াই করতে শিখিয়েছে। ৫ আগস্ট ২০২৪ একটি তারিখ, যেদিন ক্যালেন্ডারের পাতায় স্পষ্টভাবে লেখা থাকলেও তা হয়ে ওঠে সময়ের স্থবিরতার প্রতীক। এই দিনটি ছিল একটি পরিবর্তনের আহ্বান, যা সারা দেশে আন্দোলন এবং প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে। এটি এমন একটি মুহূর্ত যখন প্রতিটি মানুষ সময়কে থামিয়ে দিয়ে তাদের নিজেদের ভবিষ্যতের চিত্র আঁকতে শুরু করে। গণঅভ্যুত্থান শুধু একটি দিনের ঘটনা নয়, এটি ছিল এক দীর্ঘ প্রস্তুতির ফল। ৩৬ জুলাই ও ৫ আগস্ট যেন এক অদৃশ্য কাল্পনিক সময়ের সেতু। এই আন্দোলনগুলো মানুষের ঐক্য এবং প্রতিরোধের চিহ্ন হয়ে ওঠে। সময় কখনো থেমে থাকে না, কিন্তু ৩৬ জুলাই বা ৫ আগস্ট এক বিশেষ অর্থে সময়কে থামিয়ে দিয়েছিল। এটা এমন একটি মুহূর্ত যা বাস্তব সময়ের ধারাবাহিকতা থেকে বেরিয়ে এসে ইতিহাসের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ৩৬ জুলাই ক্যালেন্ডারের বাইরে থাকা এক প্রতীকী দিন, যা মানুষকে সময়ের সীমানা ছাড়িয়ে নতুন এক জগতের সন্ধান দিতে শিখিয়েছে। অন্যদিকে ৫ আগস্ট ক্যালেন্ডারে থাকা একটি দিন, যা তার ঐতিহাসিক গুরুত্ব দিয়ে সময়কে থমকে দিয়েছিল। দুটি দিনই সময় এবং চেতনার প্রতীক। ৩৬ জুলাই এবং ৫ আগস্ট ভবিষ্যৎ প্রজন্মকে শিখিয়েছে যে সময় এবং ক্যালেন্ডার শুধুমাত্র একটি প্রতীক। মানুষ যখন ঐক্যবদ্ধ হয় তখন তারা যে কোনো সময়কে তাদের ইচ্ছে মতো গড়ে দিতে পারে। যখন সময় থমকে দাঁড়ায় তখন নতুন দিনের জন্ম হয়। ৩৬ জুলাই, ৫ আগস্ট আমাদের প্রজন্মের কাছে স্মরণীয় এবং শিক্ষণীয় একটি গল্প। এটি কেবল সময় নয়, এটি শক্তি, সাহস এবং বড় পরিবর্তন এবং প্রেরণার গল্প। সময় কখনো থামে না, কিন্তু মানুষের ইচ্ছা এবং সংগ্রাম সময়কে থামিয়ে দিতে পারে, তাকে নতুন অর্থ দিতে, নতুন দিগন্তের সন্ধান দিতে।